পারি না। মক্কা মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারা মধ্যে দেখবেন 60 থেকে 50 থেকে 60 ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে আমাদের যুবক ভাইয়েরা যারা প্রবাসে আছে, তাদেরকে জিজ্ঞেস করলে দেখবেন তারা বলবে, এই সৌদি আরবের জমিনে রোদ এত কড়া, এত কড়া, এত কড়া রৌদ্র, এই রৌদ্রের মধ্যে টিকা সম্ভব না, শরীরের মধ্যে তসা উঠিয়া যায়। এই জন্য যুবক ভাইয়েরা বলতেছিলাম, উপর দিকে সূর্যের মুখ, এত তাপমাত্রা দুনিয়ার জমিনের মধ্যে লাগে। এরপরে 11টা মুখের মধ্যে তালা মারা, শুধুমাত্র একটা মুখ উপর দিকে দেওয়া। যেই দিন আমার আল্লাহ কিয়ামতের মাঠে হাশরের ময়দানে 12টি মুখের তালা খুলে দিবেন এবং নিচ দিকে মুখ দিয়ে যখন দিবেন, অনেকেই মনে মনে আমরা ভাবতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটার মনে তখন পাওয়ার কমিয়ে দিবেন। না, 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 এই আধ হাত উপরে আপনি আমি বলেন, বক্তা বলেন, আলেম বলেন, পীর বলেন, সকলে এই হাশরের ময়দানে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাশরের ময়দানে দাঁড়ানো দরকার, হাশরের ময়দানে দাঁড়ানো দরকার। হাশরের ময়দানে আমরা সবাই দাঁড়াতে হবে কি হবে না? যদি মনে করেন না, আমি রাজা, আমি বাদশা, আমি পীর, আমি আল্লাহওয়ালা, আমি বুজুর্গ, আমি বক্তা, আমি ওয়াইজিন, আমি ইমাম, আমি খতিব, আমি রাজা ছিলাম, আমি বাদশা ছিলাম, না, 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 কেউ রেহাই পাবে না। ওই হাশরের ময়দানে সবাই দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আধ হাত উপরে সূর্য থাকবে। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, আদম নবী আদম আলাইহিস সালাতু সালামের আধ হাত উপরে সূর্য থাকবে। আদম নবীর লম্বা ছিল কত হাত জানেননি? কত হাত জানেননি? 60। এই 60 গজ লম্বা আদম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। বলেন না মারহাবা। এখন আমরা মনে মনে ভাবতে পারি, হুজুর আদম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60 গজ লম্বা ছিলেন, হাত অনুযায়ী উনি 120 হাত লম্বা ছিলেন। যদি 120 হাত লম্বা উনি হন, তাহলে ওনার আধ হাত উপরে যখন সূর্যটা থাকবে, তখন আমি হলাম মাত্র 3.5 হাত। এই 3.5 হাত, তাহলে অনেক উপরে সূর্য উঠে যাবে, আমি বাইচা যাইমু, এরকম ধারণা আমাদের আসতে পারে কি পারে না?
এই জন্য আল্লাহর হাবিব বলেন, আদম নবীর জন্য হাত হাত থাকবে, যদিও উনি 120 হাত লম্বা হন, উনার জন্য হাত হাত উপরে সূর্য থাকবে, আপনি আমার জন্য হাত হাত উপরে সূর্য থাকবে। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, এই কঠিন একটা মুহূর্তের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হাসরের ময়দানে দাঁড় করাইবেন। এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তিগুলাকে আমার আল্লাহ নূরের কুরসির মধ্যে আমার আল্লাহ বসাইয়া রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে চাই এই ব্যক্তিটাকে আপনি। আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আধ হাত উপরে সূর্য তো থাকবে, শুধু বললাম, নিচে কি থাকবে বললা না কেন? নিচে কি থাকবে জানো নি? ও সাহাবায়ে কেরাম, এই নিচের মধ্যে লোহা থাকবে না, স্বর্ণ থাকবে না, রূপা থাকবে না। ও সাহাবায়ে কেরাম, এই নিচের মধ্যে মাটি থাকবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই তামা দিয়ে হাশরের ময়দানের নিচটাকে আমার আল্লাহ সাজাইবেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
স্বর্ণ দিয়া কেন আল্লাহ সাজান নাই? রূপা দিয়া কেন সাজান নাই? লোহা দিয়া সাজান নাই? ও ইয়া রাসূলুল্লাহ নবী, তামা দিয়া কেন আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠটা সাজাইবেন? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হাবিব বলেন, লোহা গরম হইতে দেরি হয়, রূপা এবং স্বর্ণ গরম হইতে দেরি হয়, কিন্তু তামা যদি একদিকে আগুন লাগে, তাহলে তামামটা সমানভাবে গরম হয়। বলেন না সুবহানাল্লাহ।
এখন মনে করেন, এই একটা তামার অংশ
চতুর্দিক সমান, যদি ওই দিকে আপনি আগুন দেন, তামার বৈশিষ্ট্য হচ্ছে একদিকে আগুন লাগলে সমানভাবে চতুর্দিক হিট হবে, গরম হবে। কিন্তু লোহা দেখবেন, যদি এক মাথায় আপনি আগুন দেন, একদিকে গরম হবে, চতুর্পাশ কিন্তু গরম হবে না।
ঠিক।
টেস্ট করে কোনোদিন দেখছেন নি? আজকে ওয়াজ থেকে যাইবেন, গিয়া দেখবেন তামার কিন্তু কি আছে?
গুণ আছে।
তার আছে না তার? ওই যে এই কারেন্টের লাইনের ভিতরে তামা আছে। তামা দেখবেন গরম করে ধরানি সম্ভব হয়, তখন বুঝতে পারবেন যে কেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠটা তামা দিয়া সাজাইবে।
আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম, একদিকে ঠান্ডা আর একদিকে গরম, আল্লাহ বেবিচার করেন নাই, সুবিচার করেন। সমানভাবে গরম থাকবে, সমানভাবে উত্তপ্ত থাকবে। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম,
আধ হাত উপরে যখন সূর্যটা কিয়ামতের ময়দানে থাকবে, এই সূর্যের তাপে মাথার মগজগুলি পাটের মারের মতন ঠক ঠক করতে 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 উল্টাইতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম, এই হাশরের ময়দানে আমার এমন কিছু উম্মত থাকবে,
যে উম্মত গুলারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরসিতে বসাইবেন, সাধারণ কোন কুরসি নয়, সেটা হচ্ছে নূরের কুরসি। বলেন না সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী,
জানতে চাই এই লোকটা কে হবে, এই মানুষটা কে আমাদেরকে বলেন। রাসূল বলেন, শুনতে চাও কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনতে চাই। আপনার কদম মুবারকের কসম, আপনার কদম মুবারকে ধরে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদেরকে বলে দেন, যদি আমরা সাহাবীরা যদি আমাদের জীবদ্দশায় ওইগুলা বান্দাদেরকে আমরা পেয়ে যাই, তাহলে তাদেরকে আমরা সম্মান করব, ইজ্জত করব, তাদেরকে জান প্রাণ দিয়ে আমরা সম্মান করব। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম, শুনিয়া রাখো, শুনিয়া রাখো,
দুনিয়ার জমিনের মধ্যে অন্য কোন নবী রাসূলের উম্মতের মধ্যে এই দামি লোকটা হবে না। এই দামি লোকটা হবে, এই দামি মানুষটা হবে আমি নবীজির উম্মত। বলেন না সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী,
রাহমাতাল লিল আলামিন, ও দয়ার নবী, মায়ার নবী, জানতে চাই গো নবী, ওই লোকটা কে হবে? আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বলেন, দুনিয়ার জমিনে ওই লোকটা আমি আল্লাহ এবং আমার আল্লাহ, আমি বন্ধু হাবিব নবীজির মহব্বতে অপরকে মহব্বত করেছিল। বলেন না সুবহানাল্লাহ।
যারা একে অপরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলে মহব্বত করে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে,
নামাজ পড়ে, রোজা রাখে, ইবাদতের পাশাপাশি আল্লাহ এবং রাসূলের মহব্বত তাদের অন্তরের মধ্যে রাখে, তারা দুনিয়ার জমিনের মধ্যে সাধারণ কোন লোক না, তারা ওলি আউলিয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য মুফতি নাজিরুল আলম রেজভী হানাফি আল কাদরি মুর্শিদ কিবলা গত কিছুদিন পূর্বে আপনাদের সাইকুট বলে গিয়েছিলেন,
ওলি আল্লাহ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। স্মরণ আসেনি?
তাই স্মরণ আছে? উনি বলেছিলেন ওলি ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আজকের এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, রাসূল সাহাবায়ে কেরামকে বলেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনিয়া রাখো, আমার উম্মতের মধ্যে ওই সকল লোক যারা আমি রাসূলকে না দেখে মহব্বত করত, আমার আল্লাহকে না দেখে মহব্বত করত, নামাজ রোজা সহিভাবে আদায় করত, আমার আল্লাহ তাদেরকে বন্ধু হিসাবে কবুল করে নিয়েছে। তাহলে নিশ্চয়ই প্রমাণ হয়ে গেল, ওলি হয়ে যদি আমরা কবরে যাই, বন্ধু হওয়া মানেই হচ্ছে ওলি। কথা বলেন ঠিক কিনা? আমি প্রায় সময় কিন্তু জুমার আলোচনায় বলি যে আমরা তো ওলির পিছনে দৌড়াই, কিন্তু ওলিরা তো ওলি বানানোর জন্য বলে না। ওই দিন আমি পীর ও মুর্শিদ, এই গ্রামে অনেকেই মুরিদ আছেন ওনার কাছে, কিন্তু ওনার জবান দিয়ে উনি বলেছেন ওলি না হয়ে কবরে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মুসলমান হয়ে তুমি কবরে আসিও, মুসলিম না হয়ে কবরে আসিও না, মুসলিম হলেই তুমি আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর বন্ধু হলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা বন্ধু হবে, যারা ওলি হবে, যারা আল্লাহর বন্ধু হবে, বন্ধু কারা? যারা নামাজ পড়ে, আল্লাহকে মানে, নবীকে মানে, কথা বলেন ঠিক কিনা? আমি হুজুরকে মানলাম, সম্মান করলাম, হুজুরের সাথে আমার বন্ধুত্ব হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যারা আমি আল্লাহ এবং আমার বন্ধু হাবিবকে মহব্বত করবে, তাদের হাসরেও ভয় নাই, তারা মৃত্যু মরণেও ভয় নাই, তাদের কবরের মধ্যেও ভয় নাই, মিজানের কাছেও ভয় নাই, পুলসিরাতের কাছেও ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমি তাদেরকে কবরের মধ্যে রিজিকের ব্যবস্থা করি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে বন্ধু হয়ে, আল্লাহর বন্ধু হয়ে যেন আমরা কবরে যাইতে পারি। যদি আল্লাহর বন্ধু হয়ে কবরে যাইতে পারি, হাসরের মাঠ হতে পারে আধ হাত উপরে সূর্য, নিচে তামার জমিন, খোদা কি কসম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সকল বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আধ হাত সূর্যের নিচে রাখবেন না, আল্লাহ রাব্বুল আলামিন ওই তামার জমিনে রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে নূরের চেয়ারে, আসনে, কুরসিতে বসাইয়া রাখবো। বলেন না সুবহানাল্লাহ।
সম্মান দিয়েছেন কে? আল্লাহ। তাহলে সম্মান পেতে গেলে আল্লাহর বন্ধু হতে হবে, কথা বলেন ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। অনেক কথা বলার ছিল, আমি আলোচনা, তারা বলছিল আলোচনা 2 ঘন্টা দিলে আস্তে আস্তে করলে করা যায়, 2 ঘন্টা দিলে গিয়া মন মতো করা যায়। কথাটা বলছেন না? এখনো তো খালি হাশরটার নাম, এরা মৃত্যু, এই কবরের আলোচনা অনেক লম্বা আলোচনা। এই যে কবরবাসী স্মরণে, কবরে কি মানুষ প্রথমেই যায় না, আগে জন্ম হয়? আগে জন্ম হয়, তারপর দুনিয়াতে আসে, দুনিয়াতে সে চলাফেরা করে। 10 বছর বয়স থেকে 10 বছর আল্লাহ বোনাস দেন, 10 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার হিসাব শুরু। তোমার কি শুরু? হিসাব শুরু। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা যখন উঠানো হবে, বলবেন যে সমান হয়েছে, বদিও তার আছে, নেকিও আছে, সমান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি চলে যাও, তুমি চলে যাও, এই হাশরের ময়দানে গিয়ে দেখো আপন জন কেউ আছে কিনা, বন্ধু বান্ধব কতজন আছে না আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একজন বন্ধুর কাছ থেকে একটা নেকি নিয়ে আসো, তোমার নেকি এবং বদি সমান, আমি তোমাকে জাহান্নামে দিতে পারতেছি না, জান্নাতে দিতে পারতেছি না, এখন এই মুহূর্তে তুমি একটা নেকি নিয়ে আসো। সে ঘুরতে থাকবে, কিন্তু একটা নেকি কেউ দিবে না। হয়, হায় হায়, যদি এইরকম আপনি আমার হয়ে যায়, আপনি আমার জীবনে একটা নেকির জন্য যদি কিয়ামতের ময়দানে আটকা পড়ে যায়, ওই জমিনে মা আপন হবে না, কেউ আপন হবে না। একবার চিন্তা করেন, 10 বছর জীবন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বোনাস দিয়েছেন, কোনো হিসাব নাই। 10 বছর থেকে 20 বছর আপনি পাড়ি দিয়েছেন, কয়দিন আপনি ফরজ নামাজটা পড়ছেন, কদিন আপনার দ্বারাতে জুমার নামাজটা আদায় হয়েছে, আপনি 30 বছরে পা রাখছেন। ও যুবক, একবার চিন্তা করে দেখো, আমি কতদিন আমি নামাজ পড়লাম আর কতদিন নামাজ ছাড়া রইলাম। যদি নামাজটা এক পাল্লায় দেওয়া হয় আর নামাজ ছাড়া যদি এক পাল্লায় দেওয়া হয়, নামাজের পাল্লাটা ভারী হবে না আমার অন্যায়ের পাল্লাটা ভারী হবে? নিজের বিবেক দ্বারা নিজে প্রশ্ন করেন, আল্লাহ আমাকে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন, সেটা আপনি আমি বিচার করে কবরে যাইতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাকে কবরের সামান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হাবিব নবীজির আশেক পাগল হিসাবে আমাদেরকে কবুল করে। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।